একটা যুদ্ধ যা কেড়ে নিয়েছিল কোটি কোটি প্রাণ, ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল গোটা পৃথিবী। কিন্তু সেই ধ্বংসের মাঝেও জন্ম নিয়েছিল কিছু নতুন আলোর পথ। বলছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা। আজ আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধের লাভ ও ক্ষতি সম্পর্কে। উনিশশো উনচল্লিশ সালের একলা সেপ্টেম্বর নাৎসি জার্মানি আক্রমণ করল পোল্যান্ডে। শুরু হলো মানব ইতিহাসের সবচাইতে রক্তাক্ত যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া এই সংঘাতে অংশ নিয়েছিল প্রায় তিরিশটি দেশের দশ কোটি সামরিক সদস্য। সাত কোটিরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল এই যুদ্ধে। ষাট লাখ ইহুদি নির্মমভাবে হত্যা হয়েছে হিটলারের হলোকাস্ট নামক নরকে। আর কয়েক সেকেন্ডের মধ্যে পুড়ে ছাই হয়েছিল ষাট থেকে সত্তর হাজার মানুষ। শহর হয়েছে ছাই, পরিবার হয়েছে নিঃস্ব, আর সভ্যতা যেন দাঁড়িয়ে গিয়েছিল ধ্বংসের এক কান্নাময় মোড়ে। কিন্তু আমরা সকলেই জানি যাত্রা যত কঠিন গন্তব্য তত মধুর। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষয়ক্ষতি যেমন ছিল তেমন লাভও ছিল। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের লাভ ও ক্ষতি অর্থাৎ ভালো ও খারাপ দিকগুলি তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের লাভ ও ক্ষতি সম্পর্কে বুঝতে চান তাহলে না টেনে দয়া করে পুরো ভিডিওটি দেখেন। প্রথমেই আমরা আলোচনা করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি অর্থাৎ খারাপ দিকগুলি নিয়ে। আমরা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি নিয়ে আলোচনা করি তাহলে ছয়টি দিক আমাদের সামনে আসবে, যেমন প্রাণহানি ও মানবিক বিপর্যয়, অর্থনৈতিক ও অবকাঠামোগত ধ্বংস, সামরিক ক্ষয়ক্ষতি, উদ্বাস্তু ও বাস্তুচ্যুতি, মানসিক ও সামাজিক প্রভাব, রাজনৈতিক ও ভৌগোলিক প্রভাব। আসুন উপরে উল্লেখিত প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। এক, প্রাণহানি ও মানবিক বিপর্যয়। আনুমানিক সাত কোটি থেকে আট কোটি মানুষ এই যুদ্ধে মারা যায়। এর মধ্যে অর্ধেকই ছিল সাধারণ মানুষ, নারী, শিশু ও বয়স্ক মানুষ। হলোকাস্টে শুধু ইহুদি জনগোষ্ঠীর প্রায় ষাট লাখ মানুষকে নাৎসিরা হত্যা করেছিল। জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলায় লক্ষাধিক মানুষ মুহূর্তেই মারা যায় এবং অনেকে বিকলাঙ্গ হয়ে পড়ে। দুই, অর্থনৈতিক ও অবকাঠামো ধ্বংস। ইউরোপের বহু শহর যেমন বার্লিন, লন্ডন, স্টালিনগ্রাদ ধ্বংসস্তূপে পরিণত হয়। কৃষি, শিল্প, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। খাদ্য সংকট ও বেকারত্বে ভুগে। তিন, সামরিক ক্ষয়ক্ষতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছয় বছরে কোটি কোটি সৈন্য নিহত বা আহত হয়। বিপুল পরিমাণ যুদ্ধবিমান, ট্যাঙ্ক, নৌযান ধ্বংস হয়। অনেক দেশ তাদের সামরিক বাজেটের বিশাল অংশ হারায়। চার, উদ্বাস্তু ও বাস্তুচ্যুতি। প্রায় ছয় কোটি মানুষ উদ্বাস্তুর জীবন কাটাতে বাধ্য হয়। জাতিগত নিপীড়ন, দখলদারিত্ব এবং বোমাবর্ষণের কারণে বহু পরিবার দেশছাড়া হয়। পাঁচ, মানসিক ও সামাজিক প্রভাব। বহু মানুষ আঘাতজনিত মানসিক ভেদে যুদ্ধ সমাজে ভয়, অনাস্থা ও বিভেদের সংস্কৃতি তৈরি করে। অনেক শিশু মা বাবা হারিয়ে অনাথ হয়ে পড়ে। ছয়, রাজনৈতিক ও ভৌগোলিক প্রভাব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিশ্ব দুই ভাগে ভাগ হয়ে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন নেতৃত্বাধীন ব্লক। শুরু হয় ঠান্ডা যুদ্ধ। অনেক ঔপনিবেশিক দেশ স্বাধীনতা আন্দোলনে জোরদার হয়, যার ফলে ভারত সহ অনেক দেশ স্বাধীনতা অর্জন করে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ তো আমরা আলোচনা করলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি অর্থাৎ খারাপ দিক নিয়ে। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু ভালো দিক নিয়ে, যেমন জাতিসংঘ গঠন, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি, নারীদের ক্ষমতায়ন, উপনিবেশিকতার অবসান, মানবাধিকার ও আন্তর্জাতিক আইন প্রতিষ্ঠা। আসুন উপরে উল্লেখিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পাঁচটি ভালো দিক নিয়ে আলোচনা করি। এক, জাতিসংঘের সৃষ্টি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ গঠিত হয়, যাতে ভবিষ্যতে বিশ্বযুদ্ধের মতো সংঘাত এড়ানো যায়। এটি এখন আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুই, বিজ্ঞান ও প্রযুক্তি অগ্রগতি। যুদ্ধ চলাকালীন প্রতিযোগিতা ও প্রয়োজনীয়তার কারণে অনেক নতুন প্রযুক্তি আবিষ্কার হয়, যেমন রাডার, জেট ইঞ্জিন, পারমাণবিক শক্তি, কম্পিউটারের প্রাথমিক ধারণা। এই প্রযুক্তিগুলো পরবর্তীতে বেসামরিক ক্ষেত্রেও ব্যবহৃত হয় এবং বিশ্বে বিপ্লব ঘটায়। নারীদের ক্ষমতায়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরুষরা যুদ্ধক্ষেত্রে চলে যায়, নারীরা শিল্প কারখানা, অফিস ও অন্যান্য কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এর ফলে নারীদের সামাজিক ও অর্থনৈতিক স্বাধীনতা বৃদ্ধি পায় এবং ভবিষ্যতে নারীদের অধিকার আন্দোলনে গতি আসে। উপনিবেশিকতার অবসান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপীয় উপনিবেশগুলো দুর্বল হয়ে পড়ে এবং এশিয়া ও আফ্রিকার অনেক দেশ স্বাধীনতা লাভ করে। ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ঘানা ইত্যাদি এই দেশগুলির স্বাধীনতা এই যুদ্ধ পরবর্তী পরিস্থিতির ফসল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হলে ইংরেজরা আজ পর্যন্ত ভারতবর্ষকে কবজা করে রাখত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইংরেজরা দুর্বল হয়ে পড়ে, তারা ভারতবর্ষ থেকে চলে যেতে বাধ্য হয়। পাঁচ, মানবাধিকার ও আন্তর্জাতিক আইন প্রতিষ্ঠা। নার্নবার্গ ট্রায়ালসে নাৎসি যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়। এটি আন্তর্জাতিক মানবাধিকার আইন ও যুদ্ধাপরাধের নতুন মানদণ্ড তৈরি করে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের লাভ ও ক্ষতি সম্পর্কে আমাদের আজকের ভিডিও। আপনি যদি মনে করেন এই ইতিহাসগুলি জানা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আপনি পরবর্তীতে কোন যুদ্ধের ইতিহাস সম্পর্কে জানতে চান এবং আমাদের নেক্সট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।